সে সাউথের ইন্ডাস্ট্রি বলো, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি বলো, সবাই কিন্তু কোলাবোরেশনে কাজ করছে। এবং আমরা যদি এই ট্রেন্ডটাকে আমরা যদি ধরতে পারি, কোলাবোরেশনে কাজ করতে পারি, Bangla industry, Odia industry, Asamiya industry, তাহলে আমাদের এই নর্থ ইস্ট আর ইস্টে কী নেই? পাহাড় আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, ঝর্ণা আছে, সব কিছু লোকেশন ওয়াইজ এত এনরিচড আমরা। তো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি আমরা একটা কোলাবোরেশনে কাজ করতে পারি, প্রডিউসার্সরা এক জায়গায় আসতে পারে, আর্টিস্টরা এক জায়গায় আসতে পারে, এবং তিনটে চারটে আলাদা ভাষায় ছবিটা ডাব করে আমরা রিলিজ করতে পারি, যেরকমভাবে সাউথে হয়ে থাকছে, তাহলে আমাদের ইন্ডাস্ট্রির বিজনেসটা কতটা এক্সপ্যান্ড করে যেতে পারে। তো এইটার উদ্যোগটা তো শুধুমাত্র আর্টিস্টরা নিতে পারবে না, ঋতুদির মতো আর্টিস্টরা ডেফিনেটলি নিতে পারবেন, তারা রমেশজির মতো মানুষদেরকে এক জায়গায় আনতে পারবেন, আমাদের ইন্ডাস্ট্রি থেকে বড় বড় প্রডিউসার যারা আছেন তাদেরকে যদি এক জায়গায় আনতে পারেন। এবং আমার মনে হয় যে এই কোলাবোরেশনে যদি আমরা কাজ করি, আমাদের মার্কেটটাও অনেক বেড়ে যাবে, কাজটাও অনেক ভালো হবে, এবং এটা একটা স্বপ্নের জায়গা হবে সত্যি কিন্তু, মানে স্বপ্নের একটা কল্পনা। আশা করছি এই স্বপ্নের প্রথম স্টেপিং স্টোনটা এই অ্যাওয়ার্ড ফাংশনটা দিয়ে শুরু হোক, এবং এখান থেকে যদি একটা পজিটিভ রেসপন্স আমরা পাই, আপনাদের সাপোর্ট আমরা পাই, হু নোজ যে কালকে একটা কোলাবোরেশনে হয়তো বাংলা, উড়িয়া, অহমিয়া একসঙ্গে কাজ করছে এবং ত্রিপুরার মানুষরা একসঙ্গে কাজ করছে এবং দুর্দান্ত একটা কিছু করতে পারছি আমরা। Let's hope for the best.
সব স্বপ্ন তো বুঝছি, কিন্তু দর্শকদের স্বপ্ন কবে পূরণ হবে? মানে কবে সাহেব আর সুস্মিতাকে আবার একসাথে দেখতে পাবে?
এই তো 6th October শেষ হয়েছে, এখনও মানে অক্টোবরই এক মাস হয়নি।
October শেষ হয়েছে, এক মাসও হয়নি।
তো ঠিক আছে, let's wait. আবার নতুন করে নতুন রূপে আসার জন্য তো একটু সময় দিতেই হবে দর্শককে, আমাদেরকে একটু সময় দিতে হবে যে আবার যাতে নতুনভাবে ফিরে আসতে পারি। এবং যেরকম সেরকমভাবে ফিরে আসলে তো হবে না, ভালো কিছু নিয়েই ফিরে আসতে হবে, তৈরি হয়ে একটু ভালো করেই ফিরবো আমরা।
আরো বেশি করে তৈরি হয়ে ফিরে আসতে হবে।
তোমরা যে মানে এখন টিভি পর্দায় দেখা যাচ্ছে না, এরপরে দর্শকদের একটা মানে বিরাট একটা রেসপন্স দেখা যাচ্ছে যে মানুষ পারলে কেঁদে দেবে এরকম একটা ব্যাপার, কথা এবি নেই, তো সেটা কি বলবে?
যে কথা নেই কথা এমনি চাই
মানে সেটা দেখে কি তোমাদের খুব কষ্ট লাগছে না?
সেটা নিয়ে কি বলবে? কতটা তোমরা মেসেজ পেয়েছো যে কথা হেভি শেষ হয়ে দেখা যাচ্ছে না?
হ্যাঁ, সেটা তো প্রায়ই বলছে, আমরা যেখানেই আছি সবাই বলছে, কিন্তু আমি বলছি যে যারা খুব মিস করছেন তারা কিন্তু হটস্টারে আবার প্রথম থেকে এপিসোড দেখতে পারেন, কেউ বারণ করেনি, বিশেষ কোনো এক্সট্রা টাকাও লাগবে না। আবার প্রথম থেকে এপিসোডগুলো দেখুন, ততদিনে যতদিনে দেখবেন শেষ হচ্ছে ততদিনে আবার নতুন কিছু শুরু হয়ে গেছে।
আচ্ছা, যদি অন্য ইন্ডাস্ট্রিতে কথা যদি হয় রিক্রিয়েট বা আবার যদি এরকম হয়, তোমাদের দুজনকে যদি লিড নেয়, তোমাদের রেসপন্স কি থাকবে বা কি উত্তর থাকবে?
আমি তো খুবই এক্সাইটেড থাকবো, সময় দিতে হবে ভাষাটা শেখার জন্য, একটু সময় দিতে হবে, বাকিটা তো খুবই ভালো হবে যদি হয়, তাই তো নাথিং লাইক it.
হ্যাঁ,
মানে আমাদেরকে নিতে হবে তারও কোনো মানে নেই, মানে যদি, কারণ কথার তো অলরেডি হিন্দিতে হয়েছে, যদি অন্যান্য ভাষাতেও হয় তো ভালোই তো হবে।
হ্যাঁ, হয়েছে, হ্যাঁ।
আর সিরিয়াল।